নমস্কার বন্ধুরা, Tontro montro Guptovidya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে উপায়টি আমি বলতে চলেছি, এই উপায়টা কিন্তু খুবই সহজ একটি উপায়। আপনারা খুব সহজে এটি করতে পারবেন। আপনাকে এই উপায়টি করতে হলে কোনো মন্ত্র বলতে হবে না। উপায়টি ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন, তারপরে গিয়ে কাজটি করবেন, তবে গিয়ে কাজটি হবে। ঠিক মতো যদি না বুঝে আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজ করলে আপনার কাজ হবে না। তাই কথাগুলো মনোযোগ সহকারে আগে শুনুন, বুঝুন, তারপরে কাজটি করবেন। আপনি আপনার মনের মানুষটিকে খুব সহজে আপনার বশীভূত করে নিতে পারবেন যদি আজকের বলা উপায়টি মনোযোগ সহকারে শুনেন, বুঝেন, তারপরে গিয়ে কাজটি যদি করেন, খুব ভালো মতো রেজাল্ট পাবেন। এবার আমি বলি যে এই যে যন্ত্রটি আপনারা দেখছেন, হ্যাঁ, এই যন্ত্রটিকে আপনাকে একটি ভূর্জপত্রের উপরে লিখতে হবে। ভূর্জপত্র বলতে এই যে এগুলোকে বলা হয় ভূর্জপত্র। দশকর্মার দোকানে ভূর্জপত্র পেয়ে যাবেন। এরকম বড় হয়, হুম, প্যাকেটে এরকম থাকবে। তো আপনারা একটি ভূর্জপত্র কিনে নিয়ে আসবেন। এটাকে বলা হয় ভূর্জপত্র। আমি যে হাতে ধরে আছি এটা আমি ছোট দেখাচ্ছি, হুম, এরকম বড়, এরকম বড় হয়। তো আপনারা এই ভূর্জপত্রের উপরে এই নকশাটিকে আঁকবেন, মানে লিখবেন। কিসে লিখবেন সেটা আমি পরে বলছি। সবার আগে দেখুন, প্রথমে লিখবেন তেষট্টি, তারপরে হচ্ছে ঊনসত্তর, দিয়ে দুই, দিয়ে আট, দিয়ে সাত, দিয়ে দুই, দিয়ে ছেষট্টি, তারপরে পঁয়ষট্টি, দিয়ে আটষট্টি, তারপর তেষট্টি, তারপর নয়, তারপর এক, তারপর চার, তারপর ছয়, তারপর চৌষট্টি, তারপর সাতষট্টি। এটিকে সুন্দর মতো লিখবেন ভূর্জপত্রের উপরে। এটিকে ভূর্জপত্রের উপরে লেখার পরে এই যন্ত্রটিকে অবশ্যই সিদ্ধ করে নেবেন। সিদ্ধ না করলে এই যন্ত্র কোনো কাজ করবে না। এই যন্ত্রটিকে সিদ্ধ করার পরে যন্ত্রটিকে কাজে লাগাবেন। এই যন্ত্রটিকে আপনি যখন আঁকবেন বা যন্ত্রটি যখন তৈরি করবেন, কলার রস দিয়ে আপনি এই যন্ত্রটিকে তৈরি করবেন, মানে কলার রস দিয়ে লিখবেন। আমি যেরকম এটা লাল কালি দিয়ে আপনাদেরকে বোঝাবার জন্য লিখেছি, এটাকে আপনারা কলার রস দিয়ে এটিকে সম্পূর্ণ তৈরি করবেন। তারপরে যন্ত্রটিকে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে আপনি এই যন্ত্রটিকে এটি কাঁচের গ্লাসের মধ্যে নেবেন। কাঁচের গ্লাস বা তামার গ্লাস আপনি নিলেন, দিয়ে এই যন্ত্রটিকে তার মধ্যে রাখলেন। রাখার পরে আপনি সেই যন্ত্রটি মানে গ্লাস, কাঁচের গ্লাস বা তামার গ্লাসটিকে, তামার ঘটিও হতে পারে, তার মধ্যে জল ভর্তি করলেন। জল ভর্তি করার পরে আপনি খানিকক্ষণ ওই জলটিকে রাখলেন, মানে তামা বা কাঁচের গ্লাসের মধ্যে এই যন্ত্রটিকে ডুবিয়ে দিবেন জলের মধ্যে, দিয়ে খানিকক্ষণ গ্লাসের জলটি এবং কাগজটি ওরকম রাখবেন, দিয়ে কাগজটিকে উঠিয়ে নেবেন। তারপরে এই জলটি আপনি যাকে খাওয়াবেন আপনার বশতা সেই স্বীকার করবে। যাকে আপনি মন প্রাণ থেকে চান বা কোনো কাজ উদ্ধার করার আছে, আপনি অনেকবার বলেছেন হননি, মানে হয়নি কাজটি, তখন আপনি এই কাজটি করে সেই কাজ উদ্ধার হোক বা আপনার মনের মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। এবার এটি আপনি তো করে নিলেন, সাথে সাথে খাওয়াতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি প্রেমিক হয়ে প্রেমিকাকে করেন বা প্রেমিকা হয়ে প্রেমিককে করেন, তখন আপনি কি করবেন, আগে এটিকে করে নেবেন, তারপরে খানিকক্ষণ বাদে বা ঘন্টাখানেক বাদে আপনি সেই জলটি গিয়ে খাওয়াতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি এখন করে আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা পরে গিয়ে যদি খাওয়ান, তাহলে কিন্তু সেই জলটা যাতে শুদ্ধ অবস্থায় থাকে, তাতে যদি মানে তাতে যাতে না অশুদ্ধ হাত বা অশুদ্ধ জায়গায়, অপরিষ্কার জায়গায় রেখে দেবেন না, তাহলেই হবে। তবে অবশ্যই যন্ত্রটিকে আগে সিদ্ধ করে নেবেন লেখার পরে, তারপরে জলের মধ্যে এই যন্ত্রটিকে দেবেন, দিয়ে তারপরে জলটিকে খাওয়াবেন, তবে গিয়ে কিন্তু কাজ করবে। যন্ত্র যদি সিদ্ধ না করেন, এরকম যদি লিখেই আপনি খালি মাত্র ডুবিয়ে দেন জলের মধ্যে, তাহলে কিন্তু এটার কোনো প্রভাব দেখা দেবে না বা কোনো কাজ হবে না। যন্ত্রটিকে সিদ্ধ করতে হবে। আর যারা সিদ্ধ করতে জানেন তারা তো ভালো, যদি না হয় তাহলে মানে যারা জানেন না, হ্যাঁ, তারা আপনি যদি না পারেন আপনি পুরোহিতকে দিয়েও কাজটি করাতে পারেন যে যন্ত্রটিকে শোধন করে দিন বা সিদ্ধ করে দিন, ওরা করে দেবে। তারপরে এসে বাকি কাজটি আপনি করতে পারবেন। প্রেমিক হয়ে প্রেমিকাকে করতে পারবেন, স্বামী হয়ে স্ত্রীকে করতে পারবেন। সৎ কাজে ব্যবহার করবেন, অসৎ কাজে কিন্তু ব্যবহার করবেন না। অসৎ কাজে কিন্তু যদি ব্যবহার করেন নিজের ক্ষতি নিজে করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। বুঝে শুনে এইসব কাজ করবেন, কারণ Tontro montro নিয়ে কখনো ছেলে খেলা করতে নেই। আর আপনি যদি কাউকে পছন্দ করেন তা বলেই তাকে বশীকরণ, আকর্ষণ বা সম্মোহন করতে হবে এরকম কোনো মানে নেই। আপনি কাউকে ভালোবাসেন তা বলে যে বশীকরণ করতে হবে এরকমও কোনো মানে নেই। সমস্যায় যদি কিছু পড়ে থাকেন বা আপনার সমস্যা এসছে সম্পর্কের মধ্যে, তখন গিয়ে আপনি এইসব Tontro montro নিয়ে কোনো কাজ করতে পারেন, তার আগে কিন্তু করবেন না, কারণ এটা উচিত নয়। হুম, তো যদি এই উপায়টা পেয়ে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বলবো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং বাকি পাঁচজনকে শেয়ার করবেন। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ। পরবর্তী উপায় নিয়ে আবার খুব শীঘ্রই হাজির হব আপনাদের কাছে।